রাজধানীর যাত্রাবাড়ির কাজলা ফুটওভার ব্রিজের নিচে কনকনে শীতের মধ্যে ষাটোর্ধ্ব অজ্ঞাত বৃদ্ধ বাবা চার দিন যাবৎ অসহায় অবস্থায় অবস্থান করেন। গত আটাশ ডিসেম্বর সেখান থেকে কয়েকজন শুভাকাঙ্ক্ষী ভাই যাত্রাবাড়ি থানায় সাধারণ ডায়েরিভুক্ত করে বৃদ্ধ বাবাকে নিরাপদ আশ্রয় ও পরিচর্যার জন্য নিয়ে আসেন দেশের সর্ববৃহৎ বৃদ্ধাশ্রম Child and Old Age Care.
আজ থেকে পাঁচ দিন আগে উনি কাজলা ফুটওভার ব্রিজের নিচে সন্ধ্যা সাতটা বাজে আসছিল, আইসা মাথা নড়ে বসেছিল।
আচ্ছা।
তো পুলিশের এক টিম ছিল সেখানে, এখানে তাকে জিজ্ঞেস করছিল, কিন্তু সে কোনো উত্তর দেয়নি।
হুম। হুম।
তো আমরা মনে করছিলাম নর্মাল কোনো মানুষ হয়তো হারায় গেছে, চলে যাবে।
হুম। হুম।
তো পরে রাত নয়টা সাড়ে নটার দিকে তারে আমরা পাইছি আপনার ইয়াতে গ্যারেজে।
হুম।
আমাদের ওখানে গ্যারেজ আছে, কাজলা ফুটওভার ব্রিজের পাশে গ্যারেজ। ওই গ্যারেজে আর কি গাড়ি ওয়াশ করে, গাড়ি রাখে, ওই গ্যারেজে ওখানে শুয়ে আছে। তো ওইখানে ওনাকে পাইছি।
একটু চা দাও তো বাবারে, চা দিই।
তো ওখানে ওনাকে রাত নয়টা বাজে পাওয়ার পরে দেখলাম ওনার শরীর বেশি একটা ভালো না। আমরা ওই দিন আবার কম্বল বিতরণ করছিলাম আমাদের ফাউন্ডেশন থেকে।
হুম।
তো তখন আবার কিছু কম্বল দিয়ে ওনা ওনাকে কোনোভাবে রাখছি, কোনোভাবে রাখা হয়েছে।
ঢেকে ঢুকে রাখা হয়েছিল।
এই চার দিন যাবৎ আমরা কোনোভাবে যে যেভাবে ফাউন্ডেশন থেকে আমরা হেল্প করছি।
হুম।
তারপর আমরা তারপর আপনাদের ফাউন্ডেশন যে আছে ওটার মধ্যে কথাবার্তা বললাম, পুলিশে হেল্প নিলাম, তারপর এখানে আসলাম।
আপনারা পুলিশ নিয়ে আসছেন সাথে করে। এই চার দিন আপনারা পরিচয় খুঁজে পান নাই।
আর
আব্বা কিছু বলছে?
ওনার ওনার সাথে কথা বললে উনি শুধু একটু কি বলে যে ওনার বাড়ি একবার প্রথমে বলছে ফরিদপুর, তারপর জিজ্ঞেস করা হলে বলছে মুন্সিগঞ্জ।
না, ওনার কিছু বলে
হুম।
মুন্সিগঞ্জ তো আমার গ্রামের বাড়ি, তখন বলছে মুন্সিরহাট বাজারে। তারপর ওটা পরে বলে যে আবার বললো যে বিক্রমপুর।
আচ্ছা, প্রশাসনের নিয়েও আপনারা চেষ্টা করছেন, আমরা খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ, আমরা চেষ্টা করি। উনি ওনার নাম একটু ইয়া গাড়িতে আপনাদের এখন যে বললো নুরুল আলী কি জানি, কিন্তু ইয়া মেডিকেলে বলছে মোহাম্মদ আলী।
হুম। মেডিকেলও করাইছিলেন আপনারা?
মোহাম্মদ আলী, জি, মোহাম্মদ আলী ব্যাপারে বলছে।
হ্যাঁ, মেডিকেলে নিয়ে গেছে, মেডিকেল মোহাম্মদ আলী বলছে।
মোহাম্মদ আলী বলছে।
আর বাবার নাম রহিম আলী, রহমত রহমান
রহমান আলী, রহমান
রহমান।
রহমান ব্যাপারী, রহমান ব্যাপারী।
রহমান।
বৃদ্ধ বাবা শারীরিকভাবে অনেকটাই অসুস্থ এবং সঠিকভাবে তার নাম পরিচয় কিছুই বলতে পারছেন না। আমাদের দৃঢ় বিশ্বাস, এখানকার পরিচর্যা ও ভালোবাসায় তিনি খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন এবং ফিরে পাবেন তার পরিবার।